জয় শ্রীরাম। তো যথারীতি পুজো বাচ্চারা খুবই মানে উৎফুল্ল।
अरे मुझे चक्कर आने लग गया।
মানে এখানে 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 bapon এখন লাঠি খেলায় মেতে গেছে।
T F menu vlog স্বাগত। কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon, রোজের মতো আজকে কাজে বেরোয়নি, আজকে আলাদাই একটা কন্টেন্ট তৈরি করব। তো আজকে রামনবমী ছয়ই এপ্রিল, আর বর্ধমানে যে জুলুসগুলো বেরোয় সেই জুলুসগুলোতে কেমন আমোদ প্রমোদ করছে বা রামনবমীর উৎসবটাকে কিভাবে পালন করছে তারই দৃশ্য আজকে তুলে ধরবো। আর সাথে আমারই আর এক বন্ধু, বা বন্ধু বলা হবে বা কখনো সিনিয়র মাস্টারও বলতে পারি, যে প্রফেশনাল মাস্টার, তাকে সাথে নিয়েছি। আজকে হোস্টিং সেই করবে, বিস্তারিত সেই বলবে, বা ভয়েস ওভারই হোক বা ক্যামেরার সামনে এসেই হোক। আর তার সাথে সাথে বর্ধমানে যে জুলুস বেরোবে, রামনবমীর শোভাযাত্রা বেরোবে, তার কিছু ভিউ তুলে ধরবো। রামনবমীতে সচরাচর যেটা পালিত হয় বাড়িতে শোভাযাত্রা তো বেরোয়, তার সাথে সাথে যেগুলো করণীয়, যেমন রামের জন্মদিন আজকে শ্রীরামের, তো বাল্যমূর্তি পুজো করা হয় এবং রামায়ণও পাঠ করা হয় এবং ব্রত বা উপবাস রাখা হয়। এগুলো সচরাচর একদম ম্যান্ডেটরি, এগুলো মানে রামনবমী মানাতে গেলে এগুলো করতে হবেই, এরকম তার একটা ব্যাপার। সেগুলো ঘরের মা বোনেরা সঠিকভাবে পালন করে, আর আমাদের মতো ইয়ং ছেলেরা জাস্ট একটা ঝান্ডা গাড়িতে গতিয়ে নেয় আর বেরিয়ে পড়ে জুলুসে সামিল। কিন্তু আসল নিয়মগুলো হচ্ছে এই এই জিনিসগুলো। তো এখন যাই, আমরা বেরিয়েছি যাতে শোভাযাত্রা কি রকম করে বেরোচ্ছে, কতটা ক্রাউড হচ্ছে, কতটা ভিড় হচ্ছে, সেই সব মানে দেখার জন্য তো বেরিয়েছি, আর সেগুলো উপলব্ধি করবো বলে বাজছে এখন চারটে, চারটের সময় বেরিয়ে পড়েছি আমরা দুজন। এটা বড়নীলপুর মোড়ে অনেক ট্র্যাডিশনাল প্রদর্শন করে, আদিবাসী নাচ থেকে শুরু করে সব কালচারের মানুষকে সামিল করে এই রামনবমীর শোভাযাত্রায়। সন্ধে ঘনাক আলোয় আলোকিত হয়ে যাবে।
টাওয়ারের কাছের দৃশ্য, এখানে পুরো সেটআপ রেডি হয়ে গেছে। এখন আছি টাউন হলের সামনে, দূরে হচ্ছে কার্জন গেট, আসল সভাগুলো সব একত্রিত হয় ওখানেই। আর সাথে আছে আমাদের স্যার মাস্টার মশাই, আপনি কিছু দেখেননি? আচ্ছা, কার্জন গেটের সামনের ভিউ, ভিউটা দেখে নাও খালি। আমাদের সোশ্যাল নেটওয়ার্ক যে নিউজ গুলো সচরাচর দেখতে পাও, পেছন দিকে দেখো। এই ব্যক্তির নাম পিন্টু। এখন হালকা ফুলকা ভিড়। এবার ড্রোন ভিউ দেবো, এত আওয়াজের মধ্যে দিয়ে আওয়াজ পাবে না, ভয়েস ওভার দিয়ে দেবো।
আজকের এই সুন্দর সকাল, যার মাধ্যমে আজকে এই সুন্দর সকালে সূর্যোদয় হয়েছে এবং সূর্যোদয়ের আগে যেহেতু রাম, রামের পরম প্রিয় গুরু এবং আমাদের সকল দেবতার শীর্ষস্থকারী, যাকে আমরা সকল দেবতার উপরে রাখি, সেই সূর্যদেব, সেই সূর্যদেবকে জল প্রদানের মাধ্যমে আজকে আমরা এই দিনটা শুভারম্ভ করেছি। কারণ আজকের এই বিশেষ দিন হচ্ছে রামের জন্মদিন। তো রাম কে, রাম কোথা থেকে তার উদ্ভব হলো, কোথায় তিনি জন্মালেন, সেটা আমরা একটু জেনে নিই। রাম হচ্ছে দশরথ, রাজা দশরথ এবং রানী কৌশল্যার সন্তান। এবার বলি যে দশরথ কিন্তু নিঃসন্তানযোগ্য ছিল, মানে তার জীবনে কোনো সন্তান সম্ভাবনা ছিল না, মানে তিনি অভিশাপ, তার জীবনে একটা অভিশাপ ছিল যে তিনি কোনোদিন কোনো সন্তানের জন্ম দিতে পারবে না। তাহলে কি করে তার সন্তান জন্মগ্রহণ করলো? সেটাও আবার একটা অনেক বড় কাহিনী রয়েছে। অন্ধমুনির পুত্র সিন্ধুমুনিকে তিনি বাণ নিক্ষেপ করেছিলেন, বাণ নিক্ষেপের পরে আহ সিন্ধুমুনি মারা যায় এবং অন্ধমুনি তাকে অভিশাপ দিতে গেলে তখন দশরথ যখন তাকে বললেন যে আমি কোনোদিন আমার জীবনে সন্তান আমি পাবো না, তখন সেই অন্ধমুনি কি করেছিল,
আগে ছিলাম কার্জন গেটে, ওখান থেকে দেখতে পেলাম যে কার্জন গেটের যে আমাদের যাত্রা যেটা ছিল রামলালার উদ্দেশ্যে, সেটা তারা কিন্তু কার্জন গেট থেকে অলরেডি হয়তো পারভিলাটার দিকে চলে গেছে, তারা নীলপুরের দিকে যাচ্ছে। তাদের শোভাযাত্রার দিক রয়েছে নীলপুরের দিকে। এটা যথারীতি নীলপুরের দিক থেকে আবার কার্জন গেটের দিকে যে শোভাযাত্রাটি আসছে সেটি আমরা দেখতে পাচ্ছি। আগেও বলেছিলাম যে প্রত্যেকজন প্রত্যেক জনের হাতে দেখা একটা করে যে রামের আমাদের যে ফ্ল্যাগ, আমরা প্রত্যেকের হাতে একটা করে পতাকা দেখতে পাচ্ছি।
তাকে বলেছিল যে তুমি বাড়িতে গিয়ে যজ্ঞ করো এবং যজ্ঞের পরে যে তুমি জরু, অর্থাৎ যজ্ঞের যে প্রসাদ পায়েস, দেখবেন আজকে বিভিন্ন জায়গায় দেখবেন বর্ধমানে আমরা আজকে তো আমরা বর্ধমানে যেখানে আমরা এই যে আজকে এসেছি রামলীলায়।
জয় শ্রীরাম। তো যথারীতি পুজো এ কচি, বলে এখানে এখানে এখানে।
ফাঁকা নাই, ফাঁকা নাই না। bapon এখন লাঠি খেলায় মেতে গেছে। যথারীতি শোভাযাত্রা যেটা লক্ষ্মীপুর মঠের দিক থেকে আসছে, সেই শোভাযাত্রা আস্তে আস্তে দেখতে পাচ্ছি আমরা কার্জন গেট ঘুরে আবার যথারীতি প্রকাশ্যের দিবালয় থেকে রাত্রের যে অন্ধকার ঘন মুহূর্ত, সেই মুহূর্তের দিকে আমরা এগিয়ে চলেছি। তো দিনের বেলার যে ড্রোন শট সেটা অলরেডি আমাদের নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, bapon খুব উৎফুল্ল, খুব আনন্দে মেতে উঠেছে ও। এরপরে আমাদের যে রাতের যে আমরা যে শোভা দেখতে পাবো, বিহারি ছেলে কিন্তু এত টাকা পয়সার লোভ আমি কোনোদিন দেখিনি। রামনবমীর দিন উদযাপন করতে হবে, এ বিহারি জাতির কলঙ্ক, ঠিক আছে? মানে তো টাকা পয়সার লোভ আমি কোনোদিন দেখিনি, ঠিক আছে?
যেখানে অংশগ্রহণ করেছি, এখানে কিন্তু ওই ঠিক পায়েস প্রসাদ কিন্তু দেওয়া হয়, প্রসাদ আকারে পায়েসকেই দেওয়া হয়। তো সেই জরু অর্থাৎ পায়েস, সেই পায়েস বলেছিল যে তুমি তোমার তিন স্ত্রীকে খাওয়াবে, যে তোমার তিনটে হচ্ছে তাদের কোলে যখন সন্তান জন্মগ্রহণ করেনি, তুমি গিয়ে জরু তাদেরকে খাওয়াবে, তাদের দেখবে প্রত্যেকেরই সন্তান হবে। তো সেই মোতাবেক সে বাড়িতে এসে যজ্ঞ করে, তার যে ঋষিদের তাদেরকে নিয়ে যজ্ঞ করে, যজ্ঞের পরে সেই জরু সবাইকে খাওয়ানোর পরে রানী কৌশল্যার কোলে আসে রাম, বড় রানী কৌশল্যার কোলে আসে রাম, মেজ রানী কৈকেয়ীর কোলে আসে হচ্ছে ভরত, এবং সুমিত্রা দেবীর কোলে আসে আমাদের লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। এইভাবেই কিন্তু রামের জন্মগ্রহণ হয়। এরপর আরো অনেক বড় কাহিনী আছে, আমরা বড় বড় কাব্যগ্রন্থ যেমন আমাদের রামায়ণ, যেটা আমাদের খুবই হিন্দুদের সনাতন হিন্দু ধর্মের রামায়ণ, যাকে আমরা যদি কিন্তু খুব ভালোভাবে পড়ি তাহলে রামের জীবন কাহিনী সম্পর্কে অনেক বিস্তারিত জানতে পারবো, যে কি রাম ছিল, তার কি হয়েছিল, তার জীবনশৈলী কেমন ছিল, সবকিছু জানতে পারবো। তেমনি এই রামকে কিন্তু আবার চোদ্দ বছরের বনবাসে যেতে হয়েছিল। কেন যেতে হয়েছিল সেটা আমি ছোট্ট করে বলে দিচ্ছি। রাম তাকে কিন্তু আহ বনবাসে যেতে হয়েছিল, তার প্রধান কারণ ছিল মেজরানী কৈকেয়ীর দাসী। সেই দাসী বলেছিল যে খুব শিগগিরই কিন্তু রামের বাল্যকাল শেষ হয়ে যাওয়ার পরে রামকে এবার দশরথ রাজ্যাভিষেক করবে, তো এই মুহূর্তে তুমি দশরথের কাছে যাও, তাকে গিয়ে বলো যে তুমি যখন অসুস্থ ছিলে তুমি আমাকে তিনবার বর দিতে গিয়েছিলে, আমি তোমাকে যখন এত সেবা শুশ্রূষা করেছিলাম তুমি আমাকে বর দিতে চেয়েছিলে, সেই তিনটে বর আমার এখন এই মুহূর্তে চাই। সেই তিনটে বর কি হবে? প্রথম বর হবে আমার পুত্র ভরতকে এই রাজ্যের রাজা করতে হবে এবং রামকে চোদ্দ বছরের বনবাসে পাঠাতে। এই কথা শুনে কিন্তু ভরত প্রচুর পরিমাণে ভেঙে পড়েছিল, কারণ দাদাকে সে মানে যথাযোগ্য সম্মান করত।
যে দাদা কেন আজকে আমাদের রাজের রাজ্যের রাজা হবে না, আমি কেন হব, এই চিন্তা কিন্তু ভরতের মনে চলে আসে। এবং তার পরবর্তীকালে অনেক বড় কাহিনী, অনেক কিছু ঘটেছিল। রাম বনবাসে গিয়েছিল, সেখানে সীতামাকে অপহরণ করে রাবণ নিয়ে গেছিল, অনেক ইলাস্ট্রেট করলে অনেক বড় কাহিনী হয়। তো আজকের দিনটাই হচ্ছে এটা। আজকে কিন্তু আমরা ওই দুঃখের দিনে যেতে চাই না যে রামের বনবাস হয়েছিল, পুরো দুঃখের দিন। আজকের প্রধান দিন কি? আজকে হচ্ছে রামের জন্মদিন। দেখবেন প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মায়েরা বোনেরা আজকের এই দিনটাতে ফাস্টিং অর্থাৎ উপবাসের উপবাসের মধ্যে রয়েছে। কেউ কিন্তু দেখবে এক ফোঁটা হয়তো এমন এমন মা আছে যে জল পর্যন্ত পান করে। তো আসুন আজকে সবাই মিলে আমরা আজকে আমরা বর্ধমানে আমি এবং bapon খুব সুন্দর আনন্দ উপভোগ করেছি, আর তোমাদের সবাইকে খুব মিস করেছি, কেননা এরকম আমরা ভাবতেই পারিনি যে এত আনন্দ এই এমন এই দিনে হয়, আগে কোনোদিন উপভোগ করতে পারিনি। এবং এখনো পর্যন্ত বাড়ি যাবো সেই বাড়ি যাওয়ার মেন্টালিটিটাই আমাদের আসছে না, কারণ এখান থেকে বাড়ি আমাদের অনেক দূর, অনেক দূরে আমাদেরকে বাড়ি যেতে হবে, রেলগেট রয়েছে, রেলগেট পেরোতে হবে, অনেক জোর ঝামেলা রয়েছে। কিন্তু আমাদের এক ফোঁটা চাইছে না এখান থেকে ছেড়ে বাড়ি যাবো। বাপনের তো অলরেডি মন খারাপ হয়ে গেছে, ও কিন্তু ইসলাম ধর্মের ছেলে, মুসলিমদের ছেলে, কিন্তু আজকে এই ধর্ম অনুষ্ঠানে যোগদান করে ওরও মন চাইছে না এখান থেকে যাবো। আমাকে বারবার বলছে কুশলদা কি করে বাড়ি যাবো গো, এত আনন্দ এত উপভোগ ছেড়ে কোথায় যাবো, কোথায় এসেছি। আর বর্ধমানের পায়েস যে প্রসাদ খেলাম সত্যি অসাধারণ, অসাধারণ প্রসাদ খেলাম, প্রসাদ গ্রহণ করলাম। তো সকলকে খুব ধন্যবাদ। এবং পুলিশ প্রশাসন এত সজাগ ছিল, গাড়িগুলোকে নো এন্ট্রি করে দেওয়া, তাদেরকে ঠিকভাবে পাস করে দেওয়া, প্রচুর পরিমাণ সজাগ ছিল। আর
ড্রোন ভিউ নেওয়া হয়ে গেল, আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি যেতে হবে। সুন্দর ভিউটা আমার চ্যানেলেই পেয়ে যাবে। আর এখান থেকে বেরিয়ে যে বাকি ভিডিওটা শেষ করবো।
মানে মহিলা আমাদের মেয়ের মায়েরা যাতে এত মায়েরা এত অংশগ্রহণ করেছে, এত মায়ের বোনেরা এসেছে, যার জন্য মহিলা পুলিশকেও প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছিল। তো খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটলো, খুব ভালো লাগলো। সকলে ভালো থাকবেন।
প্রসাদ নিয়ে নিলাম।
বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এভাবে চলতে থাকবে এগারোটা বারোটা পর্যন্ত।
উৎসব দেখে বাড়ি ফেরার পথে ভিডিওতে কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো রকম ভয়েসে বা কোনো রকম গন্ডগোল হয়ে থাকে, তো ছোট ভাই হিসেবে ক্ষমা প্রার্থীর চোখে দেখবেন। আর এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দাও। এতে আমি একটু অনুপ্রেরণা হব যে নেক্সট ভিডিওগুলো করার বা খুব ঘন ঘন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।